আমার চরিত্র সেটা আমার অপরাধ না না ওইটা আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে কি ভাইয়া এটা হচ্ছে আমি আপনাকে টেক্সট করছি দেখছেন না টেক্সট আপনারা আমি আপনাকে টেক্সট করছি যে এই বিষয়টা যেহেতু সাংগঠনিকভাবে সলভের দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না না কথা বলি এটা নিয়ে অনেক কাদা ছুরে ছুরে হয়ে যাবে আরো বিতর্কিত হবে ভাইয়া এই কারণে আমি আপনার সাথে লাগবে যাই নাই আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনিক হয়ে যাবে এটা করেন না আমার আমার চরিত্র বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া মজ আমাকে ডিস্ট্রয় করে দিছে আর ডিস্ট্রয় করেন না যে আমি আমার শ্বশুর বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলোর প্রত্যেকটা স্ক্রিনশট সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলোর স্ক্রিনশট দিছি মোয়াজ আমার বাসার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে আপনি হ্যাঁ স্ক্রিনশট আপনি

মানে ওইটা ওইখানে স্ক্রিনশট এর মধ্যে ধরেন আপনি একজনের নাম দিয়ে সেভ করলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাম সেভ করে আপনি একটা নাম্বার হাসান এখনো আছে আপনি হাসান দেখেন যারা জুনিয়র আছে তারা তো এটা এখান থেকে এখনো বিভিন্ন আপডেট দিচ্ছে হাসান এফ কাজ সম্পর্কে তার মৃত্যু দিবস এই দিবস সেই দিবস সেগুলো তো আপলোড করতেছে তারা এটা তো আমার কন্ট্রোলে না এটা তো তাদের কন্ট্রোলে আছে আপনার ওইডিটা থেকেই বানা আপনাকে হ্যাঁ ওই আইডি থেকেই পাঠাছে হ্যাঁ হ্যাঁ ওই আইডি হ্যাঁ এখন মানে ওইটা কি আছে প্রমাণ আপনার টুইটার আপনি আপনি এক্ষুনি হাসান আরিফের পেজে ঢোকেন দেখেন ওনার মৃত্যুর পরে ওনার যে আপডেটগুলো দেয়া হয়েছে এগুলি কি আমি দিছি না না বুঝলাম ওনার সবকিছু ওইটা কিন্তু আপনার কাছে উনি ওনার আইডি থেকে যা আসছে সেটার প্রমাণ কি আছে আপনার কাছে আমি যে স্ক্রিনশট রাখছি আপনার মেসেজ মেসেঞ্জারে দেখাইতে পারবেন আমাকে

একজনের ব্যাপারে আমি যে অভিযোগ গুলো করছি আমি একজন বয়স্ক সম্পর্কে করছি বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় না যেটা মিথ্যা বলে নাই কেন বেঁচে থাকা অবস্থাতে এই কথা নিয়ে এটা কেউ বলতে পারে একটা আচ্ছা তার রুচি নাই তার মেয়ে আছে তার ছেলে আছে তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে সে আমি যে এটা মিথ্যা কথা বলছি আমাকে পাঠাচ্ছেন আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পাইলেন মোয়াজ যে এগুলি পাঠাচ্ছে না না শোনেন মোয়াজ যে আমাকে এগুলি পাঠাচ্ছে সেটা একজন নারী যিনি কিনা আপনাকে কেউ একজন লাগাইতে চায় আপনি সেটা পোস্ট করেন ফেসবুকে মানুষকে জানান আপনাকে লাগাইতে চায় সেটা আমার কি কোনো ভদ্র মানুষ সেটা আমার অপরাধ সেটা আমার অপরাধ না না ওইটা আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে কি কোনো একটা ছেলেকে পঁয়ত্রিশ মিনিট একত্রিশ মিনিট মিনিট ভিডিও কলে কথা বলার পরে আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে আমি কোনদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই এমনি পঁয়ত্রিশ মিনিট কথা বলছেন আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই পঁয়ত্রিশ মিনিট না তার সাথে আমার এক থেকে দেড় ঘন্টা কথা হয়েছে তার মধ্যে আমি সাতচল্লিশ মিনিট রেকর্ড করছি আচ্ছা সেটাই তো ঘন্টা আপনি কথা বললেন একজন ছেলের সাথে একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোনো খারাপ কিছু মানে তার সাথে কোনো সম্পর্ক নাই বা তাকে বিরক্ত করতো তার সাথে দেড় ঘন্টা কথা বলার দরকার নাই কারণ সে আমাকে ঘুরাচ্ছিল সে পাঁচ মিনিটের কথা বলে সে আমাকে বলতেছিল প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবো আমি তুমি এই মাত্র বললা যে ফোনে বলবো এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন মনে হয় যে মানে যে কোনো একটা ছেলে হঠাৎ করে একটা মেয়েকে এইগুলো বলতে সাহস পায় এক্স্যাক্টলি এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি এটা আনএক্সপেক্টেড এ কারণে রেকর্ড করেছি যে ও কোন সাহসে এত দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার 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 আমাকে কথা বলার সাহস পায় মনে মনে কারণ তো হয় যে আপনি একটা তাকে একটা চোখ ফেলছেন এবং এই রেকর্ড করার জন্য আপনি এখানে কোনো একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আপনি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটার প্রমাণ কি আপনি আমাকে এলিগেশন দিচ্ছেন

কেউ যদি নাকি কারো ওয়াইফকে যদি শাসন করে আমি তার ওয়াইফ না 2021 সালে আমার ডিভোর্স হয়ে গেছে তারপরও আমাকে আটটা সিসি ক্যামেরার মধ্যে কেন বন্দি করে রাখছে প্রশ্ন করছেন সেটা ভিডিও আছে আমার কাছে আপনাকে বন্দি করে রাখতে পারে এই ক্ষমতা বাংলাদেশে ডক্টর ইউনূসের আছে কিনা সেটা আমি বিশ্বাস করি না আপনি এই কথাটা কেন বললেন যে তুশার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো হইনি আমি এখনো বোকা কারণ হয়েছে আমি এখন পর্যন্ত এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে হাসান আরিফ কিছু বলছে কিনা বা এই নাম কি তুষার আপনাকে আসলে নিজে থেকে এটা করলো নাকি আপনি এমন কোনো পরিস্থিতি তৈরি করছেন এমন কোন আশ্বাস তাকে দিছেন বা এমন কোন বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায় আচ্ছা আপনি তো লেখাপড়া জানা ভাই তুষারের তুষার আমার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি এখানে মাঝখানে হাসান আইফকে ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন বিধি বিষয়টা ঢুকাবো না কারণ ঘটনা তুষার যে আমার সাথে একা করছে আমি যে এটা ভুক্তভোগী আমি তো একা ভুক্তভোগী না আর আমি নিজেকে ভিক্টিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিক্টিম না আমি প্রতিবাদী ও আমাকে বাজে কথাটা বলছে আমি দলের মধ্যে চাইছি একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে সেটা আমি পারি নাই আমাকে দল সাহায্য করে নাই আপনার কথা শেষ জি আপনি আপনি ভিক্টিম না আপনি প্রতিবাদী আমার কোনো সমস্যা নেই আপনি ভিক্টিম হলেও সমস্যা নাই আপনি প্রতিবাদী হলেও সমস্যা নাই কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোন কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে হীনমনস্ক মনে করেন এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় তুষারের এই বিষয়টা নিয়ে তো শুধু তুষার না পুরো এনসিপির ওদের উপরে এই দোষটা গেছে তাই না ভাইয়া তাহলে তো আপনার কথা যদি আমি হাঁটি বা আপনার কথাটা যদি আমি ফলো করি তাহলে তো আমাদের হাসিনাকে নিয়ে কথা বলা উচিত ছিল না

এ যে আমি তাকে আপনি দিশেন যে আপনাকে এটা বলা হয়েছে একদম ফর আপনাদের ওই দিনই প্রথম 10 ঘন্টা ফর নাথিং ফর নাথিং ফর নাথিং আই ফর নাথিং সে আমাকে এই বাজে কথাটা বলছে এবং সে আমাকে ব্ল্যাকমেইল করতে চাইছে ডিবি দিয়ে এই কারণে আমি কথাগুলো রেকর্ড করেছি আমি আপনাকে মানে এমনিতেই আহ আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা তো নাই আমি আপনার কোনো ইয়ে করতে চাই না আমি এটা নিয়ে কোনো ডিসিশন যেতে চাই না আমি চাই যে ভালো কিছু মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই ঠিক আছে তো আমি ওই তথ্যগুলো চাচ্ছি যেটা কিনা আপনি দিলে আমি উপকৃত হব আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে আমার একটা রিকোয়েস্ট থাকবে ভাইয়া সত্যের সাথে থাকেন যা হয় হোক আমার আমি যদি অন্যায় করি আপনি সেটা উন্মোচন করেন কিন্তু আমি যদি অন্যায় না করি আমাকে নিয়ে ধারণা করে কিছু বলেন না